বাড়িতে সুজি থাকলে এই মুচমুচে মজাদার টিফিন কিংবা নাস্তার রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। ভীষণ টেস্টি হয় খেতে, আর একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও খেতে পারবে। বানানো যেমন সহজ হয়, খেতেও তেমন ভীষণ দুর্দান্ত হয়। অল্প কিছু উপকরণে মাত্র দশ মিনিটে বানিয়ে ফেলতে পারবেন। তাহলে দেখে নিন আজকের সহজ রেসিপি। নমস্কার বন্ধুরা, সাথী কিচেনের নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সুজি দিয়ে দুর্দান্ত স্বাদের এই বিস্কুট কিংবা নাস্তাগুলো বানাতে প্রথমে দেখুন এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া। নারকেল কোড়ার পরিমাণটা একটু বেশি থাকবে। একটা বাটি মাপ করে এক বাটি নারকেল কোড়া এবং হাফ বাটি নিতে হবে চিনি। নারকেল কোড়া ও চিনি প্রথমে বেশ ভালো করে একসঙ্গে ডলে ডলে মিশিয়ে নিতে হবে। তাহলে দেখবেন চিনিটাও বেশ গলে যাবে আর এই নারকেলগুলো আগে থেকে নরম হয়ে যাবে। দেখুন নারকেলগুলো যখন এরকম নরম হয়ে যাবে তখন এর সঙ্গে মিশিয়ে নিতে হবে হাফ কাপ সুজি। মেজারিং কাপের হাফ কাপ দিতে হবে সুজি, অর্থাৎ এখানে আমি একশো গ্রাম সুজি দিচ্ছি, ঠিক ততটাই ময়দা দিয়ে দিচ্ছি। একশো গ্রাম সুজি ও একশো গ্রাম ময়দা একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব আর সামান্য এক চিমটে লবণ দিলাম। সব কিছুকে ভালো করে নারকেল কোড়া এবং চিনির সঙ্গে মিশিয়ে নিতে হবে। মেশানোর সময় দেখবেন বেশ ভালোভাবে চিটচিটে হয়ে যাবে। আর এখানে কিন্তু কোনো রকম জল অ্যাড করবেন না। এখানে মাখানোটা হবে অল্প একটু তরল দুধ দিয়ে। প্রথমে ভালো করে মিশিয়ে নিন। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে তরল দুধ দিয়ে মাখতে হবে। দেখুন সামান্য অল্প একটু দুধ নিয়েছি, এক চামচ এক চামচ করে দুধ দিয়ে মেখে নেব। প্রথমে তিন টেবিল চামচ দুধ দিলাম। প্রথমে একটু মিশিয়ে নিচ্ছি। যদি মনে হয় এখানে আরও অল্প একটু দুধ দিতে হবে তাহলে কিন্তু পরে সেটা অ্যাড করবেন। প্রথমে অল্প একটু দুধ দিয়ে ভালো করে মেখে নিলাম। এখনও দেখুন একটু শুকনো শুকনো লাগছে, আরও দু চামচ দুধ এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে সব কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেব। যখন দেখবেন যে এই রকম একটু মুঠো করলে বেশ মুঠোটা হয়ে যাচ্ছে, তাহলেই বুঝতে পারবেন যে মাখানোটা একেবারে ঠিকঠাক। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেশ এই রকম ডলে ডলে একটু চেপে চেপে মেখে নিতে হবে। যত টাইট করে মাখবেন এগুলো তত বেশি খাস্তা হবে এবং অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। বেশ টাইট করে এইরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এর মধ্যে যেহেতু চিনি দেওয়া আছে, ডোটা কিন্তু আগের থেকে একটু নরম হয়ে যাবে। আর যেহেতু আবার সুজিও দেওয়া আছে, সুজিগুলো কিন্তু জলটা টেনে নিয়ে একটু দেখবেন ফুলে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি ঢাকা দিয়ে ঢেকে দেবো প্রায় পনেরো মিনিট। পনেরো মিনিট পরে দেখবেন ডোটা বেশ ভালোভাবে সেট হয়ে যাবে। তারপরে এর মধ্যে এক চামচ ঘি দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ডোটা দেখুন অনেকটা টাইট হয়ে গেছে। এখন এর সঙ্গে এক চামচ ঘি দিয়ে বেশ ভালো করে মিশিয়ে নিতে হবে। তাহলে এটা আরও বেশি মুচমুচে হবে আর আরও বেশি খাস্তা হবে। এখন সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঘিয়ের সঙ্গে সুজি ও ময়দা ডোটাকে ভালো করে মিশিয়ে নিয়ে হাতে অল্প করে ঘি লাগিয়ে মজাদার টিফিনগুলো বানিয়ে নিচ্ছি।
এগুলো আপনারা একবার বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন, মাস জুড়ে ভালো থাকবে, মাস জুড়ে দেখবেন খেতে পারবেন। ডো থেকে অল্প অল্প অংশ নিয়ে প্রথমে দেখুন এইরকম একটু মুঠো করে নিয়ে তারপরে একটু লম্বা করে সিলিন্ডার শেপ দিয়ে দিলাম। এগুলো আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়েই বানাতে পারেন, তবে এইভাবে যদি সিলিন্ডার শেপ দিয়ে বানিয়ে নেওয়া হয় এগুলো ভীষণ মুচমুচে হবে আর অনেক বেশি খাস্তা হবে, আর ভাজতেও দেখবেন অনেকটা বেশি সুবিধে হবে। ভাজার সময় কিন্তু আর বেশি ফেটে যাবে না। এইভাবে একটু গোল শেপ দিয়ে নিয়ে তারপরে একটু লম্বা করে এইরকম একটা সিলিন্ডার শেপ দিয়ে নিলাম। এখন এক এক করে সমস্ত nasta কিংবা টিফিনগুলোকে বানিয়ে নিয়েছি। এগুলোকে ডুবো তেলের মধ্যে ভাজতে হবে। মিডিয়াম আঁচে তেলটাকে বেশ ভালো করে প্রথমে গরম করে নিয়েছি। গরম তেলের ওপরে পিঠে কিংবা এই নাস্তাগুলোকে দিয়ে তারপরে গ্যাসের আঁচটাকে একটু মাঝারি থেকে কমের মধ্যে করে দিতে হবে, কারণ এগুলোকে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। তাহলে ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে আর অনেক বেশি খাস্তাও অনেক বেশি মুচমুচে হবে। আর দীর্ঘদিন একই রকম মুচমুচে রাখতে চাইলে একেবারে মিডিয়াম টু লো ফ্লেমে ভাজতে হবে। আর অনবরত এরকম উল্টে পাল্টে নেড়েচেড়ে ভেজে রাখবেন, তাহলে সব দিকটা বেশ সম্পূর্ণ ভাজাও হয়ে যাবে আর কালারটা দেখবেন দুর্দান্ত হবে। আর দেখবেন এগুলো তেলে দেওয়ার পরে বেশ সুন্দর ফুলকো ফুলকো হয়ে যাবে, অনেক ফুলকোও হয়ে যাবে আর অনেক বেশি মুচমুচেও খাস্তা হবে। যখন কালারটা এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এগুলোকে ছান্তা দিয়ে তেল থেকে তুলে নিতে হবে। এইভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন মুচমুচে টেস্টি দারুণ স্বাদের সুজি ও ময়দা দিয়ে এবং নারকেল দিয়ে দারুণ স্বাদের একটি পিঠে কিংবা nasta কিংবা টিফিন, যা খেতে দুর্দান্ত লাগে। ছোট থেকে বড় সবার দেখবেন ভীষণ পছন্দ হবে। এইভাবে সুজি ও নারকেল দিয়ে দারুণ স্বাদের ইউনিক পিঠে রেসিপিটা কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাতে একেবারেই ভুলবেন না। আর ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর এগুলো কতটা খাস্তা হয়েছে দেখুন, যেমন মুচমুচে হয়েছে তেমন খাস্তা হয়েছে আর খেতেও তেমন দুর্দান্ত হয়েছে। তাই দেরি না করে আজই বানিয়ে ফেলুন।